আসসালামু আলাইকুম, কে বলছেন?
ভাইয়া আমি রিয়ামনি বলছি।
রিয়ামণি, কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। রিয়ামণি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় রিয়ামণি?
ভাইয়া আমার দেশের বাড়ি হলো যশোর কালীগঞ্জ।
আচ্ছা
আমি আছি বর্তমান ঢাকায়।
আচ্ছা, তো রিয়ামণির ফ্যামিলিতে কে কে আছে?
ভাইয়া আমার একটা বাচ্চা আছে, আর আমার কেউ নাই, আমি খালার বাসায় মানুষ হয়েছিলাম, বিয়ে শাদী হয়েছে, কিন্তু স্বামী ভালো না বিদায় তালাক হয়েছে ভাইয়া।
তো রিয়ামণি কি করেন এখন আপনি?
ভাই আমি টেলারের কাজ করি আর বাচ্চা নিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে রিয়ামণির জীবনের গল্পগুলা। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন রিয়ামণির সাথে। তো রিয়ামণি, আপনার বাবা মা কোথায়?
আমার বাবা মা মারা গেছে ছোটকালে।
আচ্ছা, আপনার আর কোনো ভাই বোন আছে মারপিটে?
জি ভাইয়া।
আপনার আর কোনো ভাই বোন আছে আপন?
না না, আমার আপন ভাই বোন নাই।
আপনি একাই?
জি আমি একাই।
আচ্ছা, মানুষ হয়েছেন খালার কাছে?
খালার বাসায়। জি।
আচ্ছা
খালু একটা ছেলে ধরে বিয়ে দিছিল, ছেলে বেশি ভালো না, নেশা ভাং খায়, তাই তালাক নিয়ে নিজের নিজের মতে আছে ভাইয়া।
আচ্ছা। তো আপনি এখন নিজে কাজ বাজ করে মানে সন্তান সহ চলতেছেন এখন?
জি, চলাফেরা অনেক কষ্ট বিদায় একটা ভালো মনের মানুষ চাইতেছে যে সে যেরকমই হোক, বুড়া হোক জোয়ান হোক, যদি আমার বাচ্চার আমার দায়িত্ব নিতে পারে সেরকম মানুষের কাছে বিয়ে বসার আশা আছে।
আচ্ছা
আমার বেশি কিছু লাগবে না, শুধু ডাল ভাত খাওয়াই যদি রাখতে পারে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
ঠিক আছে। তো রিয়ামণি, আপনার বাবার কোনো সয় সম্পত্তি বা জায়গা জমি সম্পত্তি কিছু আছে, ঘর বাড়ি?
ভাইয়া আসতে থাকলে কি হবে, আমার মনে করেন যে মানুষ খারাপ মানুষের বাসায় মানুষ হওয়া, সেক্ষেত্রে আমার কোনো ঘর বাড়ি নাই, মানে ভিটা আছে,
আচ্ছা ঠিক আছে। তো স্বামী ছাড়া এখন কতদিন ধরে আছেন?
অংশীদার আছে। হ্যাঁ স্বামী ছাড়া আছে 1.5 বছর।
1.5 বছর ধরে। তো এখন নিজে কাজ বাজ করে নিজে একাই চলতেছেন নাকি সন্তান সহ?
জি হ্যাঁ হ্যাঁ, সন্তান নিয়ে একাই চলতেছে।
ঠিক আছে। তো এখন কি আপনার ইচ্ছা আছে মানে সন্তান সহ বিয়ে শাদী বসতে?
হ্যাঁ, যদি সন্তান সহ বিয়ে শাদী না বসে তাহলে আমার সন্তানটার কি হবে বলেন? আমার সন্তানরা তো বাবা নেই।
আচ্ছা ঠিক। তো এখন যদি বিবাহিত বা একটু বয়স বেশি কেউ আপনাকে বিয়ে শাদী করতে চায়, দায়িত্ব নিয়ে আপনি রাজি হবেন?
হ্যাঁ, যদি কেউ আমার সাথে বিয়ে শাদী করতে চায় দায়িত্ব নিয়ে আমার ছেলে সহ আমি বিয়ে শাদী বসতে।
আচ্ছা ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা অনলাইনে মিডিয়াতে চলে যাবে, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ভাই আমার ফোন নাম্বার আছে, আমি তো মুখস্থ বলতে পারি না, আপনি একটু বলে দিয়েন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতেছিলাম রিয়ামনির জীবনের গল্পগুলা। যেহেতু বাবা মা নাই, এতিমই বলতে গেলে, বড় হয়েছে খালার কাছে। তো বিয়ে শাদী হয়েছিল কিন্তু স্বামী ছাড়া গত 1.5 বছর আছে। এখন চাচ্ছে আবার সন্তান সহ কেউ যদি তাকে দায়িত্ব নিয়ে মেনে নেয় তাহলে হয়তো বিয়ে শাদী করবে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে রিয়ামণিকে পেয়ে যাবেন। 01907758627, এই নাম্বারটাই হলো রিয়ামণির। তো রিয়ামণি, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
জি না, সমস্যা হবে না, কারণ আমি আমার ছেলে থেকে আমার পাশে তো কেউ থাকে না, সমস্যা বেশি।
ঠিক আছে। তো দর্শক আপনারা বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি।